হ্যালো বন্ধুরা, welcome back to my channel. অনেক দিন পর, মানে বহু যুগ পর আমি আবার ভিডিও আপলোড করছি। যাই হোক, বন্ধুদের সাথেই বেরিয়েছি, দেখেই বুঝতে পারছো আজ সব খাওয়া দাওয়ার প্ল্যানিং আছে, দেখা যাক কী হয়। এটা কোন জায়গায় তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই? হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছো, এটা পাটুলি। জাস্ট ভিউটা দেখো, ওয়াও। আর আজকের ওয়েদারটা এত ভালো, কি বলবো, কি দারুণ ফুরফুরে হাওয়া। একদম মেন রোডের পাশেই এই পাটুলিটা রয়েছে। অনেক রকম স্ন্যাক্স পাওয়া যায়। ভিউটা দেখো সেই লেভেলের। আর দক্ষিণেশ্বরের মন্দিরটা ক্রিয়েট করেছে একদম একই রকম দেখে মনে হচ্ছে। এখানে না সব সময় প্রচুর ভিড় থাকে, আড্ডা মারার জন্য একদম উপযুক্ত জায়গা। আমার যখন মেন্টাল স্ট্রেস থাকে তখন মনে হয় একটা সুন্দর জায়গা হবে, সেখানে গিয়ে ফটো তুলবো, তাতেই আমার মেন্টাল স্ট্রেসটা একদমই কমে যায় আর মনটা খুব ভালো হয়ে যায়। তোমাদের কার কার এরকম মনে হয় জানিও কিন্তু। আর পাটুলিতে কারা আগে এসছো এর আগে, আমার কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমরা ঠিক করলাম ক্যালকাটা ক্যাফে থেকেই আজ খাবো, অফার চলছিল ভালোই, তাই কথা মতো কাজ চলে এসেছি। বাট একটু ভয় লাগছিল, অনেকটা রাত হয়ে গেছে, খাবার দাবার পাবো কিনা বা সিট পাবো কিনা। তারপর জিজ্ঞাসা করার বললো যে না, খাবারও পাবে সিটও পাবে, তাই ভেতরে চলে গেলাম। এনভায়রনমেন্টটা দেখো বেশ সুন্দর, ছোটোখাটোর উপরে তো আমি বলবো বেশ ভালো রেস্টুরেন্ট। আমরা অর্ডার দিয়েছি পিৎজা, পোলাও আর chicken kosha. কোয়ান্টিটি কম বাট কোয়ালিটিটা বেশ ভালো। আমার তো পিৎজাটা ভীষণ ভীষণ ভালো লেগেছে। তোমরা চাইলে ক্যালকাটা ক্যাফে থেকে খেয়ে আসতে পারো, তবে অফারটা হয়তো এখন আর নাও থাকতে পারে। আমরা প্রচুর প্রচুর ফটো তুলেছি, খুব মজা করেছি। এত ব্যস্ততার মধ্যে একটু নিজেকে সময় দেওয়া মনে হয় খুবই দরকার। নিজেকেই যদি নিজেই প্যাম্পার করতে পারি তাহলে তো আর কোনো কথাই হয় না। সবাই ফটো ভিডিও তুলতে ব্যস্ত, বললাম না ফটো তুললেই আমার মনটা খুব ভালো লাগে। তোমরা কে কে ক্যালকাটা ক্যাফেতে খেতে গেছো আর খাবারের কোয়ালিটি কোয়ান্টিটি কেমন ছিল বলো। সবাই একদম ক্লান্ত হয়ে গেছে, কিন্তু আমাকে দেখে মনে হচ্ছে না। আমি ভীষণই খুব এনজয় করেছি, খুবই খুশি আছি। আর এত হাওয়া হচ্ছিলো, মনে হচ্ছিল যেন এখানেই থেকে যাই, কিন্তু বাড়ি ফিরতে হবে বন্ধুরা, তাই চললাম। আর এখানে এত কিছু খেলাম, তারপর কোল্ড ড্রিঙ্কস না হলে একটা কেমন চলে। ওখানে অবশ্যই কোল্ড ড্রিঙ্কস ছিল, বাট আবারও কোল্ড ড্রিঙ্কস খাওয়ার ক্রেভিংস হচ্ছিলো, তো আমরা সবাই কিনেই চললাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।